আশা করি সকলেই ভালো আছেন। তো যারা ViewPay-তে ইতিমধ্যে কাজ করছেন বা কাজ করবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা জানেন ViewPay হলো বাংলাদেশের সর্বপ্রথম একটা বৃহত্তম একটা অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে মানুষ সহজেই বিভিন্ন কাজের মাধ্যমে ইনকাম করতে পারে। ভিউপের বর্তমান দুইটি কাজ রানিং আছে। তো একটা হলো রেফার সিস্টেম আর একটা হচ্ছে ব্লগ লেখা। তো ব্লগের মধ্যে আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি আপনার ক্যাটাগরির মতো ব্লগ লিখতে পারেন, যেমন নিউজ আছে, সরকারি জবসের খবর আছে, আর হচ্ছে এটা যেটা প্রচলিত বা যেটা বর্তমানে জনপ্রিয় ভিউপেতে সেটা হলো যে প্রোডাক্ট নিয়ে ব্লগ লেখা। তো সেই উপলক্ষে আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে ব্লগ লিখে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা প্রোডাক্টের রিভিউ ব্লগ লিখবেন। তো সবচেয়ে সহজ হলো প্রোডাক্টের রিভিউ ব্লগ লেখা। যে কোনো একটা প্রোডাক্ট আপনি নেবেন, প্রোডাক্টটি অবশ্যই ভালো মানের প্রোডাক্ট, এরকম যেটি বর্তমান ট্রেন্ডিং অথবা ভাইরাল অথবা বেস্ট সেলার, এরকম প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন। আপনি আপনার চয়েস মতো একটি প্রোডাক্ট সিলেক্ট করবেন। তো আমি সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, তো এই যে প্রোডাক্টটি, এটা আমি আলি এক্সপ্রেস থেকে আমি এই ছবিটি নিয়েছি। তো আলি এক্সপ্রেসে এই প্রোডাক্টটি প্রায় তিন হাজার পিসেরও বেশি সেল হয়েছে। তার মানে কি, একটা প্রোডাক্ট যখন তিন হাজারেরও বেশি সেল হয়, তার মানে প্রোডাক্টটি মানে ভালো একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি ট্রেন্ডিংয়ে আছে। তো এই জন্য আমি ভাবলাম যে এই প্রোডাক্টটি নিয়ে আমাদের বাংলাদেশের জন্য একটা ব্লগ লেখাই যায়, কারণ ইন্টারন্যাশনাল যে লেভেলগুলোতে যে প্রোডাক্টগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেটি এক সময় আস্তে আস্তে এক দুই মাস পরে বাংলাদেশে চলে আসে, মানে ট্রেন্ডিংগুলো। তো আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা একটা প্রোডাক্ট নিয়ে কিভাবে ব্লগ লিখবেন। আমি আপনাদেরকে সহজ এবং শর্টকাট উপায় দেখাবো, যেটার মাধ্যমে আপনারা সহজেই একটা ব্লগ লিখতে পারেন এবং ব্লগ লিখে ViewPay-তে ইনকাম করতে পারেন। এই যে প্রোডাক্টটি আমি নিয়ে নিয়েছি, তো এটার একটা রিভিউ রিভিউ ভিডিও আপনারা ইউটিউব থেকে সংগ্রহ করবেন। তো আমি ইতিমধ্যেই শর্টকাটে আপনাদেরকে দেখানোর জন্য একটা রিভিউ আমি বের করে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একটা রিভিউ এটার জন্য রেখেছি, মানে ভিডিওটা আমি একটু আগে খুঁজে বের করে রেখেছি। ওয়েট, তো এই যে দেখেন ভিডিওটি, এই যে আমি এটার একটা ব্লগ মানে ভিডিও রিভিউ আমি ইউটিউবে পেয়েছি। তো আপনারা সকলেই যে প্রোডাক্টটি সিলেক্ট করবেন সেই প্রোডাক্টের একটা রিভিউ ভিডিও ইউটিউব থেকে কালেক্ট করবেন। তো আমি এই ভিডিওটা প্লে করছি না, কারণ কপিরাইটের সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখানোর জন্য যে এরকম একটা ভিডিও আপনারা রিভিউ ভিডিওগুলো ইউটিউবে সার্চ দিয়ে খুঁজে নেবেন। আপনি যেই প্রোডাক্ট নিয়ে ব্লগ লিখবেন সেই প্রোডাক্টের একটা রিভিউ ভিডিও ইউটিউবে সার্চ দিয়ে খুঁজে বের করে যে প্রোডাক্ট যে ভিডিওটির মধ্যে ভালো ভিউ আছে অথবা ভালো ভিডিও কোয়ালিটি আছে সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে এই যে ভিডিওতে এসে এই যে শেয়ার অপশনে ক্লিক করবেন। তো আমি শেয়ার অপশনে ক্লিক করছি। শেয়ার অপশনে ক্লিক করার পর এই যে লিঙ্ক কপি, দেখছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। তো এই ভিডিওর লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেছে। তো কপি হওয়ার পরে আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর এই যে এই লেখাটা লিখে সার্চ দিবেন। তো আমি এই লেখাটা লিখে সার্চ দিলাম। দেওয়ার পর এই যে দেখেন এই ওয়েবসাইটটা চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমরা যে ভিডিওর লিঙ্কটি কপি করেছিলাম সেই লিঙ্কটি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এই যে এখানে ক্লিক করবেন। এই যে দেখেন এখন কিন্তু এই ভিডিওর মধ্যে যতগুলো লেখা ছিল সব লেখা মানে ভিডিওটা লেখা আকারে কনভার্ট হয়ে গেছে। এখন আপনারা এই যে কপি বাটনে ক্লিক করবেন। কপি বাটনে ক্লিক করলেই এই যে সম্পূর্ণ ভিডিওর যে টেক্সটটা মানে স্ক্রিপ্টটা আপনাদের কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। এই যে চ্যাট জিপিটিতে যাওয়ার পর ওই যে যেই স্ক্রিপ্টটা মানে ভিডিওর স্ক্রিপ্টটা যে আপনারা কপি করেছেন সেটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে বাংলায় লিখবেন, আমি যেটা লিখছি এভাবে লিখবেন।
বাংলায় অনুবাদ করে দাও প্যারা আকারে। তো আপনারা স্ক্রিপ্টটা এখানে পেস্ট করার পর এইভাবে এই যে বাংলায় আমি দেখেন যে লেখাটা লিখেছি, এই লেখাটা আপনারা লিখবেন। লেখার পর এটা চ্যাটজিপিটিতে সেন্ড করে দিবেন। আর মনে রাখবেন, আপনারা যে রিভিউ ব্লগ রিভিউ ভিডিওগুলো খুঁজবেন ইউটিউবে, সেইটি কিন্তু বাংলা ভাষায় হলে হবে না, সেগুলো হিন্দি ভাষা অথবা ইংলিশ ভাষায় থাকতে হবে। কারণ বাংলা ভাষার ভিডিও আপনারা ট্রান্সক্রিপ্ট করতে পারবেন না, অর্থাৎ এই যে লিঙ্ক দিয়ে সরাসরি বাংলাতে লেখাগুলো আপনারা কনভার্টে আনতে পারবেন না। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন একটা হিন্দি ভার্সন অথবা ইংলিশ ভার্সনের একটা ভিডিও নেওয়ার জন্য। সেই ভিডিওর লিঙ্ক দিয়ে আপনারা এরকম লিঙ্কটা কপি করে ওই ওয়েবসাইটে দিলে তারা আপনাদেরকে ভিডিও স্ক্রিপ্টটা দিয়ে দিবে। ভিডিও স্ক্রিপ্টটা দিলে চ্যাটজিপিটিতে এসে জাস্ট এটা লিখবেন। লেখার পর আপনাদের কি কিন্তু এই যে প্যারা আকারে দেখেন কত সুন্দর করে প্যারা আকারে সবটা মানে বর্ণনা যে রিভিউটা, এই রিভিউটা কিন্তু সুন্দর করে প্যারা আকারে এখানে দিয়ে দিছে। আর যদি আপনি বাংলা ভিডিও বা বাংলা রিভিউ ভিডিও দিয়ে ওইখানে লিঙ্কটা দেন তাহলে কিন্তু আসবে না। তো এই জন্য আপনাদেরকে হিন্দি অথবা ইংলিশ ভার্সনের ভিডিও লিঙ্ক ব্যবহার করতে হবে। সেই লিঙ্ক দিয়ে আপনারা সহজেই এরকম স্ক্রিপ্ট কপি করে সেই ওয়েবসাইট থেকে তারপর চ্যাটজিপিটিতে এসে বাংলায় অনুবাদ প্যারা আকারে করে নিতে পারবেন। এখন এই যে আমি এই লেখাটাকে দেখেন, এই যে লেখাটা দিয়ে দিছে, তো এই লেখাটা আমি এখন কপি করে নিব। তো এখানে আমি চাপ দিয়ে লেখাটা কপি করে নিচ্ছি। এই যে দেখেন আমি এখানে কপি করে দিলাম। কপি করে আমি চলে যাব গুগল ডক্স ফাইলে।
এখানে এনে পেস্ট করে দিলাম। দেখেন মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি এই যে এই ব্লগের, মানে এই যে দেখেন এই ব্লগটার জন্য আমি লেখা কিন্তু কমপ্লিট করে ফেললাম। আমার পাঁচ মিনিটও লাগে নাই মেবি। তো আপনারা মানে আমি ভিডিও দেখাচ্ছি, আপনারা যখন করবেন তখন আপনারা আরও তাড়াতাড়ি করতে পারবেন। তো এই যে প্রোডাক্টটা নিলাম, প্রোডাক্টটা নেওয়ার পর এই প্রোডাক্টের নিয়ে একটা ইউটিউবে ভিডিও খুঁজলাম। আমি হিন্দি ভার্সনে ভিডিও খুঁজেছি, তো আপনারা চাইলে ইংলিশ ভার্সনে খুঁজতে পারেন। ইংলিশ অথবা হিন্দি ভার্সন খুঁজলেই হবে, কারণ বাংলা দিয়ে হবে না। তো এই যে দেখেন ভিডিওটা খোঁজার পর আমি ভিডিওর যেই স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টটা একটা ওয়েবসাইটের মাধ্যমে লিঙ্ক দিয়ে সরাসরি বের করে আনলাম। তারপরে এই যে এই লেখাগুলো চ্যাটজিপিটি থেকে অনুবাদ করে মূল যে লেখাটা মানে স্ক্রিপ্টটা সেটা বাংলায় কনভার্ট করলাম। এই বাংলায় কনভার্ট করার পর এই যে স্ক্রিপ্টটাকে আপনারা এডিট করবেন। তো এই স্ক্রিপ্টটা কিভাবে এডিট করবেন, এখান থেকে কিন্তু আপনারা একটা ধারণা পেলেন যে এই লেখাটা দিয়ে এরকম একটা বর্ণনা দেওয়া যায়। তো এখন আপনারা এই যে লেখাগুলোকে, এই যে দেখেন আপনারা কিন্তু অন্যের ভিডিও স্ক্রিপ্ট এখানে এনেছেন, তো এটাকে এখন নিজের মতো লিখবেন। তো নিজের মতো লেখার জন্য কিভাবে লিখবেন, যে আপনার যে প্রোডাক্টের নাম সেই প্রোডাক্টের নামগুলো ব্যবহার করবেন, আপনার প্রোডাক্টের যে প্রাইস সেটা এখানে ব্যবহার করবেন। মানে এটা নিয়ে এই যে সম্পূর্ণ লেখাটা, এই রিভিউটা নিয়ে একটা ধারণা নেবেন। ধারণা নিয়ে দেখবেন যে আপনারা পাঁচ মিনিটের ভিতরে একটা নতুন ব্লগ লিখে ফেলতে পারবেন। এখানে দেখেন তিনশো নিরানব্বই রুপি। তো আপনারা কিন্তু বাংলা টাকায় এখানে কিভাবে মনে করেন যে তিনশো টাকা বাংলা টাকায়, অর্থাৎ আমি নমুনা দেখাচ্ছি আর কি। তো ধরেন বাংলা টাকায় তিনশো টাকা, আর বাংলাদেশে এটা পাওয়া যাচ্ছে দারাজে, ঠিক আছে। এই যে দেখেন এইভাবে এই যে সম্পূর্ণ লেখাটাকে আপনারা নিজের মতো লিখবেন। এই যে দেখেন এখানে লেখা আছে আজকের এই ভিডিওতে আমরা একটি ছোট পোর্টেবল জুসের আনবক্সিং করব। তো এই যে এখানে দেখেন আজকের এই ভিডিওতে আপনারা এখানে লিখে দেখবেন, এখানে ব্লগ লিখে দিবেন যে আজকের এই ব্লগে, এই ব্লগে আমরা একটি ছোট পোর্টেবল জুসারের আনবক্সিং করব। তো সবার আগে লিখে নেবেন যে হ্যালো বন্ধুরা, welcome to আমাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন সব ট্রিক্স। এটা দেওয়ার পর আপনি আপনার ইচ্ছা মতো এই যে লেখাগুলোকে নিজের ইচ্ছা মতো সাজাবেন। তো আপনারা বিষয় এই সম্পূর্ণ লেখাটা পড়বেন একবার, পড়ে বুঝে নেবেন কোথায় কোথায় এডিট করতে হবে। এটা আপনার বেসিক জ্ঞান দিয়ে আপনি করতে পারবেন। তো একটা ব্লগ লেখা কিন্তু খুবই সহজ, ব্লগ লেখা আহামরি কঠিন না। এরকম ব্লগ লিখে আপনি ViewPay থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সাধারণ শুধু ভিডিও লিঙ্কটা কপি করবেন, কপি করে ওয়েবসাইটে দিবেন, ওয়েবসাইট থেকে স্ক্রিপ্টটা নিয়ে আপনারা চ্যাট জিপিটিতে আসবেন, চ্যাট জিপিটি থেকে অনুবাদটা করে তারপরে আপনারা কি করবেন, গুগল ডক্সে আসবেন। গুগল ডক্সে এসে আপনারা নিজের মতো এই লেখাটাকে এডিট করবেন। তার মানে কি, আপনি কিন্তু কারো লেখা চুরি করেন নাই অথবা কারো ভিডিও থেকে স্ক্রিপ্ট আনেন নাই। আপনি কি করছেন, আপনি একটা ভিডিওর বা অন্য একটা ভাষার একটা ভিডিও আপনি বাংলাতে কনভার্ট করেছেন, বাংলাতে তার স্ক্রিপ্টটা কনভার্ট করে আপনি আপনার নিজের মতো এডিট করলেন। এতে করে কি হলো, কন্টেন্টটা আপনার হলো, আপনি কারো কন্টেন্ট কপি করেন নাই। অর্থাৎ আপনি একজনের থেকে ধারণা নিলেন, ধারণা নিয়ে আপনি আপনার নিজের মতো একটা ব্লগ তৈরি করলেন। তো এটার জন্যই আমি আপনাদেরকে দেখানোর জন্যই যে কত সহজে একটা ব্লগ লেখা যায়। তো এই সহজটা যারা বুঝতে পেরেছেন তো তারাই মনে করেন যে ভালো একটা টাকা অ্যামাউন্টের একটা অ্যামাউন্টের টাকা আপনারা ViewPay থেকে ইনকাম করতে পারবেন। কারণ একটা ব্লগের জন্য আপনাকে পাঁচ টাকা দেওয়া হচ্ছে। আপনি যদি এক মাসে এক হাজার ব্লগ দিতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা আপনি সর্বনিম্ন এখানেই ইনকাম করতে পারবেন। তো যারা স্টুডেন্ট আছেন অথবা যারা পার্ট টাইম জব খুঁজতেছেন অথবা ফুল টাইমও আপনি যদি করেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা ফ্রি আছেন এবং যারা কাজ করতে আগ্রহী এবং যারা লাইফ নিয়ে বা লাইফে ভালো কিছু করতে চান, তো তারা এই ViewPay-তে কাজ করতে পারেন। এখানে অনেক কাজের সুযোগ আছে। তো আপনারা যারা কাজ করতে চান তারা ViewPay-তে কাজের মাধ্যমে, এই যে দেখেন আপনি একটা ব্লগ লিখে জমা দিবেন, তো আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিব যে কীভাবে জমাটা দিবেন। তো আমি এখানে এডিট করছি না এত কিছু, আমি আপনাদের কারণ যেহেতু ভিডিওটা ইতিমধ্যেই তেরো মিনিট চোদ্দো মিনিট হয়ে গেছে, তো আমি শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লেখাটা, তো আমি আবার একটু বলে দিচ্ছি, এই লেখাটাকে আপনার প্রোডাক্টের সাথে মিল রেখে, এই যে দেখেন ইউটিউবারের নাম লেখা আছে, তো এগুলো কেটে দিবেন। তো এখানে কেটে এখানে চাইলে আপনি আপনার নামও দিতে পারেন, বা আপনি আপনার মতো এই লেখাটাকে সুন্দর করে আপনি আপনার নিজের মতো সাজাবেন। এই লেখাটা থেকে ধারণা নেবেন আর আপনি আপনার নিজের মতো সাজিয়ে এই যে একটা বর্ণনা দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর আপনি এখানে এই যে এই কর্নারে চাপ দিবেন, কর্নারে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এইখানে চাপ দিবেন, তারপর এখানে চাপ দিবেন। ফাইলটা সেভ হচ্ছে।
এই যে দেখেন ফাইলটা লোড হচ্ছে, এই যে ফাইলটা কিন্তু এখন সেভ হয়ে গেছে, এই যে ব্লগটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি লেখাগুলো এত কিছু এডিট করি নাই, কারণ যেহেতু ভিডিওটা আমি করতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে দেখানোর জন্য আমি শর্টকাটে করছি। তো আপনারা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট অনুসারে ব্লগের মধ্যে লেখাগুলো আপনার প্রোডাক্ট অনুসারে আপনি যেখান থেকে প্রোডাক্টটি সোর্স করবেন সেখানেই প্রোডাক্টের বর্ণনা দেওয়া আছে, সেই বর্ণনা অনুযায়ী আপনি আপনার বাংলা ভাষায় নিজের মতো সাজিয়ে লিখে দিবেন। কিভাবে সাজাবেন এই যে স্ক্রিপ্টটা দেখলেই আপনি সেটা বুঝতে পারবেন। তো ইতিমধ্যে ফাইলটা সেভ হয়ে গেছে। তারপরে আমি এই যে কর্নারে চাপ দিব, কর্নারে চাপ দেওয়ার পর আমাদেরকে বেঁকে নিয়ে আসবে। এই যে দেখেন বেঁকে নিয়ে আসার পর এই যে দেখেন যে ফাইলটা সেভ করেছিলাম সেই ফাইলটা কিন্তু এখানে এসেছে। এই যে ডাব্লিউ মানে কি, ডাব্লিউ মানে হচ্ছে যেটা ওয়ার্ড ফাইল। এই যে দেখেন এই ফাইলে ক্লিক করলেই আপনাদের এই যে ফাইলটা, এই যে ডাব্লিউ যদি থাকে তার মানে হচ্ছে এটা ওয়ার্ড ফাইল। এই ওয়ার্ড ফাইল আপনি যদি আমাকে দেন তাহলে কি হবে যে আপনি যদি এটা যখন এটা ভিউপেতে সেন্ড করবেন, মানে ভিউপেতে জমা দিবেন, তখন ওয়ার্ড ফাইলে জমা দিতে হবে। আর এরকম যদি থাকে, দেখেন ভালো করে, যে এরকম যদি থাকে তাহলে কিন্তু এটা ওয়ার্ড ফাইল না। যেমন এই যে এটা কিন্তু ওয়ার্ড ফাইল না, এই ডাব্লিউ লেখা আছে মানে কি এটা ওয়ার্ড ফাইল। আপনারা ওই যে আমি দেখালাম যেভাবে সেভ করতে হয় ওইভাবে সেভ করবেন, তাহলে এটা ওয়ার্ড ফাইলে কনভার্ট হয়ে যাবে। তো এই যে ডাব্লিউ যেটা লেখা আছে, তো এটা কি করবেন, এটার এই যে থ্রি ডট বাটনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটা নিচের দিকে যাবেন, দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এই যে ফাইলটার ভিতরে ক্লিক করবেন, ক্লিক করার পর আবার এখান থেকে সেভ করে নেবেন। এই যে দেখেন এখানে চাপ দিবেন, চাপ দিয়ে এটা সেভ করবেন আগের মতোই। এই যে এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে।
এই যে সেভে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্নভাবে দেওয়া যাবে, তবে আপনি গুগল ডক্স দিবেন, তো সেটা সিলেক্ট করাই আছে, আমি সেখানেই দিলাম। দেওয়ার পর ফাইলটা আবার সেভ হচ্ছে। এখন আপনি এই ফাইলটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। আমি একটু বেঁকে দিচ্ছি। বেঁকে দেওয়ার পর আপনি কিন্তু এখন ফাইলটা ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন, এই যে ডাউনলোড অপশনটা চলে এসেছে। এই যে দেখেন এখানে ডাব্লু লেখা আছে, আমি বিস্তারিত ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনার কাজটা ভুল না হয়। এই যে ডাব্লু লেখা আছে, তো এই ফাইলটার এই ফাইলটার এই কর্নারে চাপ দিবেন। কর্নারে চাপ দিলে এই যে দেখেন এই যে ডাউনলোড আছে, তো আপনারা এই ডাউনলোডে চাপ দিবেন। ডাউনলোডে চাপ দিলেই দেখবেন যে ফাইলটা ডাউনলোড হচ্ছে। এই যে দেখেন ফাইলটা আমার ডাউনলোড হয়ে গেছে ইতিমধ্যে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা কি করবেন, ডাউনলোড হওয়ার পর আপনারা যে আমাদের অ্যাপ অথবা ওয়েবসাইট আছে সেখানে চলে যাবেন। তো আমি সরাসরি অ্যাপ থেকে দেখাচ্ছি। সবাই চেষ্টা করবেন অ্যাপটা ফোনে ইনস্টল করার জন্য। আর অ্যাপটা কিভাবে ইনস্টল করতে হয় আমি সেটার ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবেন, অথবা আমার ওয়েবসাইটে ভিডিও দেওয়া থাকবে। তো আমি ইতিমধ্যে অ্যাপে চলে আসলাম। অ্যাপে চলে আসার পর আমি আপনাদের এই যে এদিকে একটু টান দিবেন, টান দেওয়ার পর এই যে দেখেন এই যে ব্লগ লেখা আছে, এই ব্লগ লেখাতে ক্লিক করবেন। ব্লগ লেখাতে ক্লিক করার পর এই যে আমাদের ব্লগ জমা দেওয়ার যে পেজটা সেটা কিন্তু ওপেন হবে। তো এখানে আপনারা আসার পর নিচের দিকে চলে যাবেন। কিভাবে ব্লগ লিখতে হয় এখানে আরেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। যারা নতুন একেবারে তারা ভিডিওটা দেখবেন, আর পুরাতনদের দেখা দরকার নেই। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন নিচের দিকে আপলোড করুন, আপনার ব্লগ জমা দিন, এখানে আপলোড করুন লেখা আছে। এই যে আপলোড করুন, এই আপলোড করুনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। এই যে পাসওয়ার্ড দেওয়া শেষ। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনাদেরকে সরাসরি ফর্মের ভিতরে নিয়ে যাবে।
তো ফর্মের ভিতরে যাওয়ার পর এখানে একেবারে সহজ জমা দেওয়া। এই যে দেখেন আপনার ইমেল কিন্তু এখানে সিলেক্ট করাই আছে। এই যে দেখেন আপনারা জাস্ট এখান থেকে কপি করবেন, আপনার ইমেলটাকে কপি করবেন, ইমেলটা কপি করে ইমেলের জায়গায় বসিয়ে দিবেন। এই যে আমি ইমেলের জায়গায় বসিয়ে দিলাম। তো এখন আপনার কি আপনার নাম দিবেন, আপনার যে অ্যাকাউন্ট দিয়ে নামটা খুলে, যে নাম দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেটা দিবেন। তারপরে আপনার ইউজার আইডি দিবেন। ইউজার আইডি দেওয়ার পর আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এই যে দেখেন অ্যাড ফাইল, এখানে আপনার যে ব্লগটা লিখেছেন সেটা, যে ফাইলটা ডাউনলোড করেছিলেন লেখার পর সেটা এখানে আপলোড করবেন। তো অ্যাড ফাইলে ক্লিক করলেই এই যে আপনাদের এরকম লেখা শো করবে। তো আমি সেটা তারপরে এখানে ক্লিক করবেন। এই যে দেখেন এই যে ব্রাউজ, এখানে লেখাটা চাপ দিবেন নিচে। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে একটু আগে যে আমরা যে ব্লগটা লিখেছিলাম, যে ফাইলটা ওয়ার্ড ফাইলটা ডাউনলোড করেছি, তো সেই ফাইলটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে ফাইলটা কিন্তু আপলোড হচ্ছে। এই যে ইতিমধ্যে আপলোড হয়ে যাচ্ছে। এই যে দেখেন আপলোড হয়ে গেছে। আপলোড হলে এরকম দেখাবে। তারপরে আপনি সাবমিট করে দিবেন। সাবমিট হয়ে গেলেই এই যে এই নোটিশটা পাবেন। এই মেসেজটা যদি পান তার মানে আপনার ব্লগটা সঠিকভাবে সাবমিট হয়েছে, আর যদি না পান তাহলে ব্লগটা আবার সাবমিট করবেন। ওকে, তো এই মেসেজটা আপনি কি করবেন, আপনি চাইলে এই মেসেজটার একটা স্ক্রিনশট নিয়ে যে ভিউপের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে সেন্ড করে দিতে পারেন। তাহলে কি করবে তারা দ্রুত, কারণ তাদের অনেক ব্লগের সিরিয়াল আছে, আপনার মতো হাজার হাজার মানুষ সেখানে ব্লগ জমা দিচ্ছে এবং ইনকাম করছে। তো আপনি যখন স্ক্রিনশটটা তাদের হোয়াটসঅ্যাপে দিবেন তখন তারা দ্রুত আপনার ব্লগটাকে রিভিউ করবে। যদি রিভিউ করার পর তারা দেখে যে না আপনার ব্লগটা লেখা ঠিক আছে, সব কিছু ইনফরমেশন ঠিক আছে, তারা এটা এআই দিয়ে চেক করবে। তো এআই চেক করার সময় যদি হান্ড্রেড পার্সেন্ট এআই কন্টেন্ট হয় তার মানে ওই ব্লগটা আপনার রিজেক্ট করে দিবে। আর আপনি যেহেতু ওই অনুবাদটা নিয়ে একটা ধারণা নিয়ে আপনি নিজে লিখেছেন, আপনি যদি নিজে লেখেন তাহলে ওইটা হান্ড্রেড পার্সেন্ট এআই কন্টেন্ট, মানে এআই চেকার দিয়ে চেক করলে হান্ড্রেড পার্সেন্ট এআই কন্টেন্ট ধরা পড়বে না। তো সেই ক্ষেত্রে যারা সরাসরি এআই থেকে কন্টেন্ট তৈরি করে ব্লগ আপলোড করবেন তারা আসলে ব্যর্থতার ব্যর্থতার মধ্যে পড়বেন, কারণ এআই ব্লগ আমাদের এখানে কেউ নেয় না, তো সেই ক্ষেত্রে আপনি আপনার নিজের ভাষায় লিখতে হবে অবশ্যই, কারণ আপনি চাইলে এআই থেকে ধারণা নিতে পারেন। যেমন আমি আপনাদেরকে এআই সাহায্য নিয়ে দেখিয়েছি কিভাবে সহজে আপনি একটা ব্লগ তৈরি করবেন সহজ উপায়ে। তো আপনি কিন্তু এআই থেকে নিয়ে একটা ধারণা নিতে পারেন, সেই ধারণা অনুসারে ব্লগটা কিন্তু আপনারই লিখতে হবে। খালি জাস্ট আপনি কি রিভিউ কিভাবে করতে হয়, কিভাবে কি লিখতে হয়, এই সম্পূর্ণ একটা ধারণা পেয়ে আপনি আপনার নিজের মতো লেখাগুলোকে সাজিয়েছেন। তো এইভাবে যখন কাজ করতে করবেন, কাজ করতে থাকবেন, তখন কি হবে, তখন আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। অভিজ্ঞতা হয়ে গেলে তখন আপনি নিজেই একটা এরকম ব্লগ লিখতে পারবেন। তো এই ছিল আজকের সহজ উপায়ে ব্লগ লেখার টেকনিক। তো একটা ব্লগ লিখতে আপনার সর্বোচ্চ দশ মিনিট লাগে না, আমি হিসাব করে দেখেছি পাঁচ থেকে সাত মিনিট লাগে। আর আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি আরও কম সময়ের মধ্যে ব্লগ লিখতে পারবেন। তো একটা ব্লগ লেখার পর আপনি ব্লগটাকে এই ViewPay-তে জমা দিবেন। জমা দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন। আর ViewPay-তে যারা ব্লগ লিখে ইনকাম করে তারা মাসিক বেতন হিসাবে টাকা পায়। ধরেন আপনি এক মাসে এক হাজার ব্লগ দিচ্ছেন, তো এক হাজার ব্লগ দিলে আপনি কিন্তু পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্লাস পাইবেন। কারণ আপনার যদি কোনো ব্লগ আর তাদের এখানে র্যাঙ্ক করে ভালো, তাহলে সেই ক্ষেত্রে তারা একটা পার্সেন্টেজ হিসাবে আপনাদেরকে একটা বোনাস দিয়ে থাকে। তো সর্বনিম্ন হচ্ছে পাঁচ টাকা। এই পাঁচ টাকা গুণ এক হাজার, তার মানে কি পাঁচ হাজার টাকা আপনি অনায়াসে কামাইতে পারবেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।